হও না আচ্ছা না তো আজকে প্রতিযোগিতার সামনে আসছেন বলে মানুষের জন্য জি জান্নাতাপার আপনারা এই প্রতিযোগিতার সামনে আসলেন আপনার হাজবেন্ড দেখলে বলবো না হাজবেন্ড থাকলে না বব হাজবেন্ড থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসিম নাকি ও হাজবনেই নাই হাজবনেই নাই

পাশে থাকতে চান আপনার সাথে যোগাযোগ করবেন আমি বলে দিচ্ছি জিরো এইট ফাইভ টু সিক্স এইট সেভেন জিরো এই নাম্বারে যোগাযোগ করলে জান্ন সাথে কথা বলতে পারবেন আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান এইট থ্রি এইট ফাইভ টু সিক্স এইট সেভেন এই নাম্বারে যোগাযোগ করলে জানা তাপার সাথে কথা বলতে পারবেন এমনকি মুনি মানুষ যে অতি চলতে সেই কল দিবেন আজকে আজকের মতো জিজ্ঞাসা নিচ্ছি অন্য যদি নারীজন কিনে হাজির হব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবে একটা কথা ভাইয়া অনেক কষ্ট পায়ছি বুঝছো হয়তোবা কার মনে কি আছে একমাত্র আল্লাফা কেই জানি আমি কিন্তু সত্যিকারী মনে প্রতিবেদনে আইছে একটা জীবন সাথী পাচ্ছি হয়তো অনেক কষ্ট দেখে প্রতিবেদনে আসছি হয়তো আমার কষ্টটা যে বুঝতে পারবে সে আমার পাশে অবশ্যই খারাপ ঠিক আছে যে দাঁড়াইতে চান যোগাযোগ করবেন আপনার সাথে নাম্বারে